Good morning everyone, welcome back to my channel. আমি জুঁই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো দেখো আজকে আমার ভাগ্নির বউ ভাত। তো দেবলীনা ওই সঙ্গে সৌম্যদীপ্তর বিয়ে হয়েছে, সেটা তোমাদেরকে দেখালাম। তো আজকে যেহেতু বউ ভাত, ওদের বউ ভাত ছিল দুপুরবেলাতে। একটা বউ ভাতের ছোটোখাটো আয়োজন করা হয়েছিল শ্বশুরবাড়িতে। তো দেখো আমরা তৈরি হয়ে গেছি, আমি একটা লাল শাড়ি পরেছিলাম। আর এদিকে দেখো তত্ত্বমত্ত সব সাজানো হয়ে গেছে। কিন্তু আমরা যে বেরোবো, আমরা ভেবেছিলাম 11:30 12টা নাগাদ বেরিয়ে যাব, কিন্তু যেহেতু মিষ্টিগুলো এসে পৌঁছায়নি সেহেতু আমরা বেরোতে পারছি না। তাই জন্য সেজে গুজে ফটো তুলছি, ইয়ার্কি ফক্করি করছি, কারণ আমাদের বাড়িতে তো বেশি লোকজন ছিল না, শুধু আমি, আমার হাজব্যান্ড আর আমার যা, ভাসুর, তার ছেলে, বৌমা, এই প্রায় ধরে নাও 10-12 জনের বেশি ছিলাম না। আমরা এই 10-12 জনই যাব কনে যাত্রী, আর তার সঙ্গে ওই যে ভাগ্নির মেয়ে আছে তার কতগুলো বন্ধুবান্ধব যাবে। তো আমার যা দেখো ভাগ্নি স্কুটিতে বসে বলছে আমার এমনি পোচে ফটো তুলে দে। তো আমি বললাম স্কুটিটা চালাও। তো ওই যাই হোক এমনি পোচে ফটো তুলে দিলাম। তারপরে তো সবাই বসে আছি মিষ্টির আশায়, মিষ্টি কতক্ষণে আসবে তারপর যাব। সবাই দেখো বসে আছি, কিন্তু মিষ্টি আর আসে না, তত্ত্বের মিষ্টি, সেই জন্য আমাদের দেরি হয়ে যাচ্ছে। আমরা সেজে গুজে সবাই হাপিত্যেশ করে বসে আছে, প্রচণ্ড গরম ছিল। আর আমি সবারই ভিডিও করছি, ফটো তুলছি, মেকআপও সবারই আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যা গরম, এসি ঘর, একটা এসি ঘরের মধ্যে সবাই গুজুমুজু করে বসে আছি, কতক্ষণে মিষ্টি আসবে তারপর আমরা মেয়ের বাড়ি যাব। তো যাই হোক যথারীতি মিষ্টি চলে এসছে, তোমাদেরকে সমস্তটা দেখিয়ে দিয়ে দেখো মিষ্টি ফুল সব চলে এসছে, তত্ত্ব সব নিয়ে নিয়েছি। এবারে আমরা আস্তে আস্তে টোটোতে করেই যাব, খুব একটা দূরে নয়, কাছেই 5 মিনিটের রাস্তা, তো টোটোতে করেই সবাই যাব। তো দেখো আমরা সবাই এবার টোটোতে সবাই চেপেও গেছি। আর যেহেতু লোকজন কম ছিল, তত্ত্ব ছিল প্রচুর, এক একজনের হাতেই 10টা 12টা করে তত্ত্ব তোলা হয়েছে। তো সবাই মিলে দেখো তো তত্ত্ব নিয়ে আমরা ওদের বাড়ি চলে যাচ্ছি। এবারে দেখো ওদের বাড়িও চলে এসেছি। তো বাড়িতে এসে দেখো কনেকে কেমন করে সাজানো হয়েছে, খুব সিম্পলভাবে সাজানো হয়েছে দুপুরবেলা, আর প্রচণ্ড গরমও ছিল, খুব সিম্পল সাজিয়ে ওকে সাজানো হয়েছে, বেশ ভালোও লাগছে। বাড়িটা ছিল বনেদি বাড়ি, অনেক দিনের পুরনো বাড়ি। তো ওদের বাড়ির লোকজন সবাই দেখো এসেছে। আগেকার দিনের বাড়ি তো বেশ লম্বা লম্বা রুম, মানে চওড়া চওড়া রুম না, লম্বা লম্বা রুম। আমাদেরকে বসতে দিয়েছে, জলখাবারের ব্যবস্থাও ছিল। তো এদিকে দেখো এটা হলো ওর কাকি শাশুড়ি, তত্ত্বগুলো সব সাজানো গুছানো হলো খাটের মধ্যে। তোমরা ঘরটা দেখলেই বুঝতে পারবে যে পুরোনো দিনের বাড়ি। তো দেখো তত্ত্বগুলো বেশ সাজিয়ে রাখা হয়েছে, অনেক তত্ত্ব ছিল বন্ধুরা। তো তারপরে আমি আস্তে আস্তে সবারই ফটো তুলতে লাগলাম। সবাইকে তো আর আনতে পারছি না, যতটুকু ওই দেখো পিছনে যেটা চশমা পরে আছে সেটা আমার মামা শ্বশুরের ছেলে, মানে একটা দেওর। আর এদিকে দেখো আমাদের বাড়ির লোকজন সবাইকে ঘুরে ঘুরে যতটা পারলাম। আর ওদের বাড়ির আত্মীয়রাও বেশ আমার সঙ্গে বেশ আনন্দ করছিল, কারণ কালকে রাতে একটা অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে আমি যোগদান করেছিলাম, ওদের সঙ্গে ভাব হয়ে গেছিলো। আর এই যে লাল ব্লাউজ পরে সাদা শাড়ি পরে, ওটা হলো আমার ভাগ্নির ননদ। উনিও খুব <clears throat> রসিক মানুষ, আমার সঙ্গে বেশ রসিকতা করছিলেন। ওনার সঙ্গে আমি কালকে একটা প্রোগ্রামও করেছিলাম, কিন্তু সেই প্রোগ্রামটা দিলাম না, যেহেতু কপিরাইট পড়ে যাবে। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছুটা তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। তারপরে বউ ভাতের আয়োজন হবে, ভাত কাপড়ের ব্যবস্থা করা হবে।
ভাত কাপড় হয়ে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করবো, তারপর আমরা বাড়ি ফিরবো। বন্ধুরা, পিছনে ওইটা আমার বেয়ান, মানে আমার ভাসুরপোর শাশুড়ি। তো যাই হোক, তোমাদের দাদাভাই আড়াল হয়ে যেত, তোমার দাদাভাইকে বললাম একটু মানে সামনে এসো, ফটোটা নেওয়া হচ্ছে না। সবাইকে আস্তে আস্তে ক্যামেরাতে ধরে রাখার চেষ্টা করছি, কারণ এই ফটোগুলো ভিডিওগুলো সারা জীবন থেকে যাবে, আমার ক্যাপচারে থেকে গেল। আর এই দেখো সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, প্রচণ্ড গরম ছিল তো কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিলাম।
না না, এটা ফাঁকিবাজি হচ্ছে। না না, যা তুই, এই শোন, ওগুলো গুছিয়ে নাও এই সময়তে। যত রকমের শপিং, মোবাইল বিল, যত খরচা, একটা নতুন স্কুটি, হ্যাঁ, এই কাপড়টা দে।
সামনে দাদা, এদিকে এদিকে।
এবার তাই কর, বল, যত শপিং জিনিস গুছিয়ে নে রে, এ তো শান্ত হয়ে পড়েছে। বল, মোবাইলের বিল, নতুন স্কুটি, হ্যাঁ।
দাদা দাদা দাদা, একটু ঘুরে যাও দাদা।
এই সৌম্য, সৌম্য কি বলছে?
একটু ঘুরে যাও। সামনে। এদিকে ক্যামেরার দিকে। চোখ বন্ধ হয় না, হ্যাঁ, ভালো করে।
Very good, very good.
এই সময় যা বলার
আরে এখন লাস্ট ইন্টারভিউতে দেখলাম হ্যান্ডশেক করে তিনটা বলেছে।
এই সময় কি বলছো?
দিল না, বেশ ঠিক আছে।
না না, তুই আমার ভাইপো ঠিক আছে, কিন্তু ও তো আমার ভাইপো স্ত্রী, তাকে ওষুধও বলতে হবে। তুই এটাও বল যে বেলুনি দেখার আগেই যেন আমার কথা শোনো।
বেলুনি দেখানোর আগে খাওয়াতে হয় না, ও বেড়ে দিচ্ছি, খাওয়াতে হয় না, খাওয়া নিয়ে।
তো দেখতেই পেলে ভাত কাপড় অনুষ্ঠান, সবাই খুব মজা করলো, আনন্দ করলো, আর প্রচণ্ড গরম ছিল। এদিকে দেখো আমরাও খেতে বসে গেছি। বাড়িতেই প্যান্ডেল না করে ছোটোখাটো একটা জায়গা ছিল, সেই জায়গাতেই ব্যবস্থা করা হয়েছে। খুব বেশি লোকজন নেমন্তন্ন ছিল না, বাড়ির লোকজন নিয়ে। তো খাবার টেবিলে বসে গেছি বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। সেই মেনু তোমাদেরকে আর দেখাতে পারলাম না, আর মনেও নেই, অনেক দিনের আগে ভিডিও। তো আমরা দেখো বাড়ি ফিরছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আজকের মতন এখানে, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও বা নতুন ব্লগে। টাটা।